একটু মন খারাপ ছিল, সবাই একটু লেটে ঘুমাইছে, কিন্তু we have to forget that. এখন নেক্সট ম্যাচ ফোকাস করতে হবে, যেটা গেছে গেছে। বাট অফকোর্স আমরা সবাই মন খারাপ ছিল। আসলে যখন আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা যখন ওয়ার্ম আপ শুরু করছি, আমরা একসাথে শুরু করছি, তো আমি ওরাকে বলছি আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে চেঞ্জ করতে হবে। তো আসলে আমার আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল। বাট অফকোর্স আমরা সব আমরা চারজন স্টার্টিং ইলেভেন খেলতে চাই, এটা নো ডাউট, বাট ওভারঅল আমরা ভালো খেলছি। আমি তো বলবো সব, আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই, but end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন, বাট বাট আমার আমি চাই আমি খেলবো।